আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিন। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আঠাশ টাকা পাঁচচল্লিশ পয়সা, সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো বিশ টাকা সাতষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা তেপ্পান্ন পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো তেতাল্লিশ টাকা তেপ্পান্ন পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো বাষট্টি টাকা উননব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা সাতাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান একাশি টাকা একান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা চোদ্দো পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান নব্বই টাকা বিরানব্বই পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান তেপ্পান্ন টাকা এক পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তিনশো এগারো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো একুশ টাকা নিরানব্বই পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতে এক দিনার তিনশো ছিয়ানব্বই টাকা সমান তিনশো ছিয়ানব্বই টাকা পনেরো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা একাশি পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান সমান সমান ছয় টাকা পঁচাশি পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট এক পাঁচ টাকা, দক্ষিণ কোরিয়ান সমান সমান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত শূন্য, ইউরোপিয়ান এক রুপি সমান সমান এক টাকা চল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক পয়সা এক টাকা চল্লিশ পয়সা। গত তুলনায় তুলনায় আজ রেট কমেছে কিছুটা। মুদ্রার বাজার সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।